হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আমি শেয়ার করব। আসলে আমি অনেক দিন পর গজ কাপড় দিয়ে একটা ড্রেস বানাতে চাচ্ছিলাম এবং তার জন্যই আমি গিয়েছিলাম কিছু লেস কিনতে। এবং লেসের দোকানে গেলে আমার সত্যিই মাথা নষ্ট হয়ে যায়। আপনাদেরও কি তাই হয় নাকি আমাকে জানাবেন কমেন্ট করে। এই লেসগুলো অনেক প্রাইস ছিল, আমার কাছে মনে হয়েছে আগের থেকে এখন কালেকশন অনেক সুন্দর, কিন্তু প্রাইস অনেক বেশি। এই লেসগুলো কিন্তু গজ অনেক বেশি চাচ্ছিল, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আসলে আমার অত বাজেট ছিল না। এবং এখন কিন্তু খুব সুন্দর সুন্দর লেস এসেছে, এরকম কাটওয়ার্ক করা, ফ্লাওয়ার দেওয়া এবং মানে খুব সুন্দর সুন্দর, যেমন এখানে একটা হোয়াইট এরকম ফুল ফুল লেস ছিল। এবং এই লেসগুলো দিয়ে কিন্তু আমরা মানে জামার সাথে যদি হাতায় দেই বা নিচে দেই বা যদি ভি শেপ করে গলায় দেই তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এগুলোর কালার অ্যাভেলেবেল ছিল, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। আমি এগুলো আসলে একটু দেখছিলাম। এগুলোর প্রাইস গজ আমার কাছে প্রথমে অনেক বেশি চেয়েছিল, প্রায় 350 টাকা গজ বলেছিল এবং এই লেসগুলোর প্রাইস বলেছিল 100 টাকা করে। আসলে আপনারা দামাদামি করে নেবেন, লেসের দোকানে গেলে যেটা বলবে ওটা মানে সাথে সাথে ওই দামেই নিয়ে নেবেন না, কারণ লেসের দাম অনেক বেশি যায়। এরপর আরেকটা লেস আমার চোখে পড়লো, এরকম এই মানে লাইট এরকম নুট কালার লেসটা আমার খুবই পছন্দ হয়েছিল। এবং এটাও দেখেন খুবই সিম্পল ছিল, হালকা একটু ওপরে আপনার কাজ করা ছিল। এটার দাম আমার কাছে 150 টাকা গজ চেয়েছে। এবং এখানে কিন্তু আপনারা ওড়নার সাইডে আমরা যে লেসগুলো ইউজ করি ওগুলোও পেয়ে যাবেন এবং ব্রাইডাল ওড়না এগুলো দিয়ে রেডি করতে পারবেন। এখানে এই এরকম গর্জেস যে লেসটা ছিল, গোল্ডেন কালার, সিলভার কালার, এই লেসগুলোর প্রাইসও আপনার এখানে 200 টাকা 250 টাকা বলছিল। এবং এখানে এই পিঙ্ক কালার এগুলো আসলে ওড়নার পাশে ইউজ করা হয় বা ব্লাউজের সাথে এগুলো ইউজ করা হয়। আপনার এখানে অনেক টাইপের লেস পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমার কাছে 500 টাকার মতো বলেছে। অ্যাকচুয়ালি ওনারা এখানে দামাদামি করে আরও কমাবে আমি যতটুকু বুঝলাম, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে অনেক টাইপের লেস ছিল, মানে এখানে আপনারা 10 টাকা থেকে লেস পেয়ে যাবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে আগের তুলনায় লেসের দাম বেড়ে গিয়েছে। আসলে সব কিছুই বেড়ে গিয়েছে। এখানে আমি আরও কিছু লেস দেখছিলাম, এগুলো দিয়ে আপনারা জামা বানলে কিন্তু খুব সুন্দর লাগে। এছাড়া এখন যে পাকিস্তানি ওড়নাগুলো আছে, পাশে এই গোল্ডেন লেসগুলো ছিল, এখানে কিন্তু ব্রাইডরা পাকিস্তানি ওড়নায় যে লেসগুলো লাগায় ওগুলোও ছিল, ওগুলোরও গজ আপনার বলছিল 90 টাকা করে। তো আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি লোকেশনটা বলে দিচ্ছি, এই লোকেশনটা হলো ঢাকা আনারকলি মার্কেট। আপনারা মৌচাক মার্কেটের পেছনে আনারকলি মার্কেটের দোতলায় এই দোকানগুলো পেয়ে যাবেন। এবং এখানে অনেকগুলো লেসের দোকান আছে, অবশ্যই আপনারা দামাদামি করে লেসগুলো কিনে নেবেন। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much for watching my video.